ব্রেকিং নিউজ, দুই ধাপে কার্যকর হচ্ছে নবম পে স্কেল। সরকারের নতুন সিদ্ধান্তে বদলে যাচ্ছে বেতন কাঠামোর পুরো চিত্র। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছে, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সারা দেশে সরকারি ও আধা সরকারি কর্মচারীদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বড় ঘোষণা এলো নতুন জাতীয় নবম পে স্কেল 2025 নিয়ে। বহু আলোচনার পর, বিভিন্ন কর্মচারী সংগঠনের অবিরাম চাপ এবং পে কমিশনের দীর্ঘ পর্যালোচনার ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে, নবম পে স্কেল দুই ধাপে বাস্তবায়ন করা হবে। আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক শেষে অর্থ উপদেষ্টা, পে কমিশন এবং পরিষদ সচিবদের সঙ্গে আলোচনার পর ঘোষণা করা হয়, প্রথম ধাপ মূল বেতন কার্যকর 1 জানুয়ারি 2025 থেকে, দ্বিতীয় ধাপ অন্যান্য ভাতা কার্যকর 1 জুলাই 2025 থেকে। এই ঘোষণা আসার পর থেকেই সরকারি কর্মচারী মহলে নতুন আশার সঞ্চার হয়েছে। অনেকে বলছেন, অবশেষে অপেক্ষার প্রহর শেষ হল, অন্তত মূল বেতন দ্রুত কার্যকর হবে, এটাই সবচেয়ে বড় স্বস্তি। কেন দুই ধাপে বাস্তবায়ন? সরকারের ব্যাখ্যা। পে কমিশন জানিয়েছে, নতুন পে স্কেল একবারে কার্যকর করলে সরকারের উপর আর্থিক বোঝা হঠাৎ করেই অত্যন্ত বেড়ে যাবে। কেবল মূল বেতন বাড়লেই বাজেটে কয়েক হাজার কোটি টাকার অতিরিক্ত চাপ পড়বে, আর ভাতা বাড়ানো হলে সেই পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অর্থ উপদেষ্টার ভাষায়, রাষ্ট্রের আর্থিক স্থিতিশীলতা বজায় রেখে কর্মচারীদের ন্যায্য সুবিধা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। তাই ধাপে ধাপে বাস্তবায়নই ছিল সবচেয়ে যৌক্তিক সিদ্ধান্ত। সরকারের হিসাব অনুযায়ী মূল বেতন বৃদ্ধির জন্য বরাদ্দ থাকবে প্রথম 6 মাসে, আর ভাতা বৃদ্ধির বাজেট কার্যকর হবে নতুন অর্থবছরের শুরু, অর্থাৎ 1 জুলাই থেকে। এভাবে বাস্তবায়ন করলে অর্থনীতির উপর চাপ কমবে এবং ব্যয় পরিচালনা সুশৃঙ্খল হবে বলে মনে করছেন নীতি নির্ধারকরা। কর্মচারীদের প্রতিক্রিয়া: স্বস্তি, আবার কিছুটা অপেক্ষা। ঘোষণাটি আসতেই বিভিন্ন দপ্তরে আনন্দ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে নিম্ন, মধ্য এবং মধ্যম গ্রেডের কর্মচারীরা জানিয়েছেন, মূল বেতন দ্রুত কার্যকর হলে তাদের মাসিক আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। একজন কর্মকর্তা বলেন, মূল বেতনই আমাদের জীবনের বড় অংশ। জানুয়ারি থেকেই যদি এটা কার্যকর হয়, তাহলে পরিবার নিয়ে কিছুটা হাঁফ ছেড়ে বাঁচতে পারব। তবে অন্যদিকে অনেকে মনে করছেন, ভাতা কার্যকর হতে আরও 6 মাস অপেক্ষা করতে হবে, যা কিছুটা হতাশাজনক। বিশেষ করে যাতায়াত, বাসা ভাড়া ও চিকিৎসা ভাতা, যার উপর সবচেয়ে বেশি চাপ পড়ে, এই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত পিছিয়ে যাওয়ায় কিছুটা অসন্তোষ দেখা গেছে। তবুও বেশিরভাগ কর্মচারী এটিকে বাস্তবসম্মত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করেছেন। পে কমিশনের বক্তব্য, এটাই সবচেয়ে ভারসাম্যপূর্ণ কাঠামো। পে কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন, নতুন কাঠামো এমনভাবে সাজানো হয়েছে যাতে গ্রেড ভেদে বৈষম্য কমানো যায় এবং দীর্ঘদিনের অসমতা দূর হয়। দুই ধাপে বাস্তবায়নের ফলে ক্ষতিগ্রস্ত হবে না কেউ, বরং আর্থিক প্রক্রিয়া আরও স্মুথ হবে।
কমিশনের তথ্য অনুযায়ী সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন, ইনক্রিমেন্ট রেট, পেনশন সমন্বয় এবং দুর্গম এলাকার বিশেষ ভাতা সকল কিছুই নতুন কাঠামোর আওতায় পুনর্গঠিত হয়েছে। এছাড়াও রাষ্ট্রায়ত্ত ব্যাংক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয় কর্মচারীরাও এই সুবিধার অন্তর্ভুক্ত থাকবেন। অর্থনীতিবিদদের মতে, ধাপে ধাপে বাস্তবায়ন দেশের জন্য ভালো সিদ্ধান্ত। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের বর্তমান আর্থিক অবস্থা, বৈদেশিক রিজার্ভ, আমদানি ব্যয়, মুদ্রাস্ফীতি এবং অন্যান্য খাতে ব্যয়ের চাপ বিবেচনা করলে দুই ধাপে বাস্তবায়ন একটি স্মার্ট এবং টেকসই সিদ্ধান্ত। তাদের বিশ্লেষণ, মূল বেতন বৃদ্ধি সরাসরি মানুষের জীবনমান উন্নত করতে সাহায্য করবে। অন্যদিকে ভাতা বৃদ্ধি পিছিয়ে দেওয়া সরকারের নগদ প্রবাহকে ভারসাম্যপূর্ণ রাখবে। এতে একবারে বাজেটে অতিরিক্ত চাপ পড়বে না। কর্মচারীদের আংশিক সুবিধা দ্রুত দেবে, যা প্রশাসনিক মনোবল বাড়াবে। কর্মচারী সংগঠনগুলোর প্রত্যাশা, সময়মতো গেজেট চাই। বিভিন্ন কর্মচারী সংগঠন ইতোমধ্যেই জানিয়েছে যে তারা সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানায়, তবে গেজেট প্রকাশে দেরি হলে তারা আবার আন্দোলনে নামতে বাধ্য হবে। এক সংগঠনের নেতা বলেন, যে সিদ্ধান্ত হয়েছে সেটি আমরা সম্মান করি, তবে ডিসেম্বরের মধ্যে যদি গেজেট না আসে তাহলে কথা রাখা হবে না। গেজেটই আমাদের কাছে মূল। ১৫ থেকে ২০ ডিসেম্বরের মধ্যে গেজেট আসার সম্ভাবনা। অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ সূত্র জানিয়েছে, গেজেট তৈরির কাজ দ্রুত এগোচ্ছে। সচিব কমিটি ও অর্থ উপদেষ্টার দপ্তর চূড়ান্ত খসড়া যাচাই করছে। পরিকল্পনা অনুযায়ী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে গেজেট প্রকাশের লক্ষ্য রয়েছে। নতুন পে স্কেল কবে বাস্তবায়ন হবে তা নিয়ে দীর্ঘ অনিশ্চয়তা থাকলেও আজকের সিদ্ধান্তে সেই অচলাবস্থা অনেকটাই কেটে গেছে। মূল বেতন দ্রুত কার্যকর হওয়ায় কর্মচারীদের আর্থিক চাপ কমবে, আর অন্য ভাতা জুলাইয়ে যুক্ত হলে বেতন কাঠামোর পূর্ণ সুবিধা পাওয়া যাবে। সরকার বলছে, নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, এটি হল প্রশাসনকে আরও শক্তিশালী, সম্মানজনক এবং কর্মবান্ধব করে তোলার পদক্ষেপ। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।